নমস্কার বন্ধুরা, আমি আছি বাংলার হাটে।
বর্তমানে চারটি জেলার হস্তশিল্পীরা বাংলার হাটে অংশগ্রহণ করে তাদের উৎপাদিত দ্রব্য প্রদর্শিত এবং বিক্রয় করছে।
এই হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরের স্টল। এর সাথে সাথে আরও চা তিনটে জেলা আছে আমাদের জেলা ছাড়াও।
জেলাগুলি হল পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও হুগলি।
একটা হচ্ছে আপনার পুরুলিয়া, আমাদের পাশেই, তারপরে হচ্ছে হুগলি, তারপর হচ্ছে বাঁকুড়া।
পটচিত্র, মাদুর, টেরাকোটার পুতুল, বালুচরী শাড়ি, কাঁথা স্টিচ শাড়ি, ডোকরা, এমব্রয়ডারি, কৃত্রিম গহনা, সাবাই এবং কাশি হাতের পটল, লাক্ষা চুড়ি ইত্যাদি বিপুল সম্ভার প্রদর্শিত এবং বিক্রয় হচ্ছে।
তো অ্যাড্রেস হচ্ছে নিউটাউন, বিশ্ববাংলা কনভেনশন সেন্টার। আমি এখন আমাদের পূর্ব মেদিনীপুরের স্টলে ঢুকছি।
বাংলার হাটে হস্তশিল্পীদের উৎপাদিত পণ্যের বিক্রয়ের ফলে শিল্পীগণ আর্থসামাজিকভাবে উপকৃত হচ্ছেন এবং ভবিষ্যতেও হবে।
হ্যাঁ, এবং এমন কিছু জিনিস কাউকে গিফট করবেন যে সে মার্কেটে কিনতে পারবে বলছে বাবা এ আবার কোথা থেকে, আর আমরা এই পণ্য কিনে নিয়ে আসি, আবার হয়তো দশ বছর পরে আবার আমি এই পেয়ারাই বলছি, তাহলে আমার পাইকারি পাইকারি
পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের পক্ষ থেকে সবাইকে বাংলার হাটে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উদ্যোগে নিউটাউন কনভেনশন সেন্টার সংলগ্ন বিশ্ব বাংলা প্রদর্শন কেন্দ্রের রূপার সামনে গড়ে তোলা হয়েছে রাজ্যের হস্তশিল্পের স্থায়ী বিপণন কেন্দ্র বাংলার হাট।
নতুন তো একটা কিছু।
গত কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার হাটের শুভ উদ্বোধন করেন। বাংলার হাটে সুসজ্জিত ছটি বিপণী আছে। একটি বিশ্ব বাংলা বিপণী, একটি জিআই ট্যাগযুক্ত পণ্যের প্রদর্শনের জন্য এবং চারটি জেলা ভিত্তিক বিপণী, যেখানে প্রতি পনেরো দিন অন্তর ক্রমান্বয়ে চারটি করে জেলার হস্ত।
সব খুলে যাবে, যেটা খুলে আছে সেটা একই জিনিস আছে, এটা এইটা নিতে পারেন, এটা আপনার পছন্দ। হ্যাঁ, আমাদের সব কিছু একই।